সম্মানিত সুধী, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের আজকের এই আলোচনাটি দেখছেন Quran এর আলোকে, তো সবাইকে সালাম জানাচ্ছি। তো অবশ্যই আমরা আজকে যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি খুবই মর্মান্তিক এবং খুবই হৃদয় বিদায়ক। তো যে বিষয়টা আমাদের আজকে থাকবে যে দেখেন, কোনো একটা সময় এই প্রকৃতি আল্লাহ তাআলা বলতেছে তোমার আসমান এবং জমিন আমি জিন এবং মানুষকে বশীভূত করলাম। বশীভূত বলতে আল্লাহ তাআলা আমাদেরকে এইগুলো দিছে, মানুষকে এবং জিনকে। এখন আমাদেরকে আল্লাহ তাআলা বলতেছে যে তোমাদেরকে আমি যখন দিলাম তখন তোমরা এগুলো কি করা লাগবে, আমাদের এগুলোর উপরে আমরা কোনো বিপর্যয় সৃষ্টি করব না। বিপর্যয় বলতে আমরা কি বুঝি? যে আজকে দেখেন, কোনো একটা সময় পৃথিবীর শ্রেষ্ঠ চাষি ছিল পাখি, এবং সেই পাখি এক স্থান থেকে এক স্থানে বীজ বপন করত এবং সেখান থেকে অঙ্কুরিত হতো। আর আল্লাহ তাআলা কি করত, সেই জমিনে পানি দান করত, আর সেই পানির দ্বারা সেই পাখিগুলো ওই বীজগুলো দেওয়ার কারণে বীজ হতো এবং মানুষও আহার করতো এবং পাখিও খেত। তখন পাখি কলাম, যখন এই পাখি কিন্তু কি করেনি, কোনো গাছের আপনার হচ্ছে এ দিনই, বেড়া দিনই বা জাল বা নেট বা কারেন্ট জাল এগুলো কিছুই দিনই, মানুষও খাইছে, পাখিও খাইছে, জেন যা কিছু আছে সবাই খাইছে। কিন্তু এখন আমরা সেই পাখিদেরকে হত্যা করতেছি, আর হত্যা করে যে ফলগুলো আমাদের সন্তানদের মুখে তুলে দিচ্ছি, আমরা নিজেরাও ক্যান্সারের শিকার হব এবং সে আমাদের সন্তানরাও। আর যে ব্যবসায়ীদের কাছ থেকে আমরা এগুলো কিনে তাদের ইন্ধন যোগাচ্ছি, সেই ব্যবসায়ীরাও জানতে পারবে যে তার পরিণতি কী। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ের উপরে বলছে যে দেখো, তোমাদের যে আমি যে গাছগুলো দিলাম এবং তার থেকে যে ফল, তা সবাই আহার করবে, শুধু আমরা না। তো এই ব্যবসায়ীরা কী করলো, সেই ফলগুলো বেশি মুনাফা করার কারণে, সে বেশি টাকা উপার্জন করার কারণে পাখিদেরকে হত্যা করতেছে হাজার হাজার। আমার কাছে রেকর্ড আছে, ভিডিও রেকর্ড আছে বিভিন্ন সাংবাদিকদের, আমি অবশ্যই বিষয়টা দেখাবো। তো তার আগে আমরা আগে দেখা লাগবে আসলে Quran থেকে, Quran এর সূরা বাকারা অর্থাৎ অবলা জীব গরু, যেখান থেকে গাভী, যেখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তার 26 নম্বর আয়াত।
إن الله لا يستحيي أن يضرب مثلا ما بعوضة فما فوقها، فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم، وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا، يضل به كثيرا ويهدي به كثيرا وفاسقين.
অবশ্যই যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। দ্বিতীয় কথা, আমাদের চ্যানেলটি শেয়ার করে দেবেন। Quran থেকে প্রচার করতেছি, অবশ্যই যারা Quran কে ভালোবাসে, যারা আল্লাহকে ভালোবাসে এবং তার রাসূলকে ভালোবাসে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাহায্য করবেন, আমাদের লাইব্রেরিকে উন্নত করবেন, আমাদের সাথে সহযোগিতার হাত বাড়াবেন। তো দেখেন, আমরা আজকে এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যে বিষয়ের উপরে দেখাচ্ছে, 26 নম্বর আয়াত, 2 নম্বর সূরা, তার 26 নম্বর আয়াত, যেটা বাকারা, আমাদের প্রথম সূরা ফাতিহা, তারপরের সূরা। দেখেন, আমরা যখন Quran পড়ি তখন অবশ্যই যেন আমরা মনোযোগ সহকারে তা শ্রবণ করি। আল্লাহ মশা কিংবা তদপেক্ষা ক্ষুদ্র কোনো বস্তুর উপমা দিতে সংকোচ বোধ করেন না। যারা ঈমান আনিয়াছে তাহারা জানে যে নিশ্চয়ই ইহা সত্য। দেখেন, যাহারা আজকে ঈমান আনছে দুনিয়ার বুকে, তারা অবশ্যই জানে, যারা মুসলমান তারা জানে এই কিতাব সত্য। কিন্তু আমরা মুসলমান হয়ে আমরা সেই পাখিদেরকে হত্যা করতেছি। তাদের প্রতিপালকের নিকট হতে আসিয়াছে, কিন্তু যাহারা কাফির তাহারা আল্লাহ কি অভিপ্রায় যে উপমা পেশ করেছেন যে ইহা দ্বারা অনেককে বিভ্রান্ত করেছেন, আবার বহু লোককে সৎ পথে পরিচালিত করেছেন। বস্তু তিনি পথ পরিজ্ঞাকারী ব্যতীত আর কাহুকে বিভ্রান্ত করেন না। অবশ্যই আমি ইসলামী ফাউন্ডেশন থেকে আপনাদেরকে বুঝালাম। আমার কাছে আরও Quran শরীফ আছে, যেহেতু আমার লাইব্রেরি এখন আমি লাইব্রেরিতে নেই, তারপরে আমার কাছে আরও কয়েকটা Quran শরীফ আছে, যদি দেখায় একই কথা বলবে। আপনাদেরকে আমি আরও কয়েকটা বিষয়ের উপরে দেখাবো। তো দেখেন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পাখিগুলো আমাদেরকে এই পৃথিবীতে তো দেখলেন পাখি আমাদের কি উপকার করছে, আর সেই পাখিদেরকে আমরা মারতেছি। তো এইখান থেকে আমি আরেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতেছি যে অবশ্যই এই সমস্ত ব্যবসায়ীদেরকে কেন আল্লাহ তাআলা ক্যান্সার দান করবে, আর তাদের ফল যদি আমরা খাই কেন আমাদের ক্যান্সার হবে। সুনান ইবনে মাজাহ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, বুখারী শরীফ, আপনারা যদি এগুলো দেখেন অবশ্যই দেখবেন গাছ যদি রোপণ করেন আপনি, আর যদি সেই গাছের রোপণ করা ফল যদি পাখি খায়, অবশ্যই আপনার কি আছে, আপনার সওয়াব আছে, কিছু আপনার নেকি আছে। দেখেন, পৃথিবীর বুকে সবথেকে বড় বিশ্ববিদ্যালয়গুলো যেরকম Oxford, Harvard, Cambridge, Asian University Dhaka, Dhaka বিশ্ববিদ্যালয়, ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়, এগুলো অনেক উন্নত মানের বিশ্ববিদ্যালয়। কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতটা, এই Quran এর এই কথাটা আল্লাহ তাআলা লাহ মাহফুজ থেকে বলতেছে। লাহ মাহফুজ শুধু আল্লাহ তাআলা নয়, পৃথিবীর সবথেকে বড় বিশ্ববিদ্যালয়। এবং সেখান থেকে যারা ইতিপূর্বে যারা পড়াশোনা করে আসছে বিভিন্ন নবী রাসূলরা, তারা অনেক কিতাব নিয়ে আসছে পৃথিবীতে। তাদের সেই কিতাবের প্রত্যেকটা, যেরকম ওল্ড টেস্টামেন্টে আপনি পাবেন, ওল্ড টেস্টামেন্টের প্রথম আদি পুস্তক প্রথম অধ্যায়, যেখানে আল্লাহ তাআলা 6 দিনে যে আমাদেরকে পৃথিবী সৃষ্টি করলো এবং তিনি তারই ভিতরে প্রকৃতি একটা সৃষ্টি করলো, এই ব্যাপারে আছে। এবং অবশ্যই আমরা এই পাখিদেরকে বঞ্চিত করব না, তাদেরকে দুঃখী করব না। দেখেন, কোনো একটা সময় আমাদের দাদা যদি, চাচারা যদি একটা গাছ লাগাতো, আমাদের চাচি, নানি, দাদিরা, তারা বলতো অবশ্যই বেড়া দিয়ে দাও, ফলগুলো এসে বাদুড়ি খাবে, পাখি খাবে, শিয়ালে খাবে। কিন্তু এই কাজটা কখনো করা যাবে না। এই কাজটা যদি আমরা করি, অবশ্যই দেখেন তখন আমরা হয়তো Quran জানতাম না, Quran থেকে ভালো বুঝতাম না, যার কারণে এগুলো হয়েছে। অবশ্যই আজকে দেখেন আমি যে আলোচনাটা দিচ্ছি এখন, আমাদের এই আলোচনাটা শুধু দেখেন শুধু বাংলাদেশ না, এখন তথা অনেক জায়গা থেকে দেখতেছে। অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তারা অবশ্যই এই সমস্ত ব্যবসায়ীদেরকে রুখে দেওয়া লাগবে। দেখেন এখান থেকে যদি আপনি সেই অক্সফোর্ডের ভালো ভালো যারা ইঞ্জিনিয়ার, যারা হচ্ছিল এই ইসের পরে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যারা ভালো ভালো ক্যামেরা তৈরি করছে, যারা ভালো ভালো আজকে ডিজিটাল অনেক কিছু তৈরি করছে এই ডিজিটাল যুগে, অবশ্যই সেই সমস্ত স্টুডেন্টের কাছে যদি আপনারা যান এবং তাদের কাছে জিজ্ঞেস করেন যে অবশ্যই পাখিরা কি বড় চাষি, হ্যাঁ তারা বলবে পাখিরা ইতিপূর্বেও পৃথিবীর সবথেকে বড় চাষি, এখনও চাষি হিসেবে তারা ভূমিকা রাখছে। যার কারণে আমরা এই ফল দেখেন আজকে অনেক ব্লগাররা তারা চিন্তা করে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো জন্ম হয়েছে আরব দেশে, সে তো শুধু খেজুর চেনে আর কি চেনে, সে হচ্ছিল আঙুর চেনে। দেখেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশে জন্ম হলেও আপনারা সূরা আনাম পড়বেন, যেখানে সব ফলের কথা বলা আছে। শুধু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শুধু খেজুর আর আঙুর চেনে না, উনি আমাদের এমন একজন শ্রেষ্ঠ নবী যিনি কিনা পৃথিবীর সব ফল সম্পর্কেই জানেন। আর দ্বিতীয় কথা, আপনাদেরকে আরও একটা বিষয় জানাইতে চাই যে অবশ্যই এই পাখিদেরকে আমরা কখনো হত্যা করব না, তাদের মুখ থেকে তাদের খাবার কেড়ে নেব না। তাদেরকে দেখেন আমার কাছে এই বিষয়ে ভিডিও ক্লিপ আছে এবং যে সূরা আনাম অর্থাৎ খাদ্য পরিপূর্ণ খাঞ্চা, যেখান থেকে আমরা আরও একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই এখানে 6 নম্বর সূরা আনাম, যার 95 নম্বর আয়াত, আল্লাহ শস্যা বীজ অংটি আঙ্কুরিত করেন, তিনি প্রাণহীন হতে জীবন থেকে বাহির করেন এবং জীবন্ত হতে প্রাণহীনকে বাহির করেন, তিনি তো আল্লাহ, সুতরাং তোমরা কোথায় ফিরে যাবেন। দেখেন আল্লাহ তাআলা এই বীজগুলো পৃথিবীর জমিনে এই পাখিগুলো দেওয়ার কারণে এই বীজ আল্লাহ তাআলা বর্ষা দান করে, বৃষ্টি দান করে, বাড়ি দান করে, যার কারণে এই গাছগুলো হয় এবং তা থেকে মানুষ, জিন সবাই আমরা আহার করে থাকি। কিন্তু তখন তারা কি করিনি, কোনো জাল বা নেট দিইনি, কিন্তু আমরা মানুষ জাল নেট দিয়ে তাদেরকে খাদ্য থেকে বঞ্চিত করছি। অবশ্যই এই ব্যবসায়ীদেরকে আল্লাহ তাআলা এই যে তাদের যে ক্যান্সার হবে এবং আমাদেরও শরীরে কীভাবে ক্যান্সার আসবে, সূরা কাহাফ পৃথিবীর ভিতরে চারটে বর্ণনার কাহাফের ভিতরে আছে শেষ জমানায় শেষ সময় কি হবে, তারই একটা বর্ণনা আপনাদেরকে আমি শোনাচ্ছি। 42 নম্বর আয়াত, সূরা কাহাফ অর্থ গুহাবাসী, একদল যুবকের বর্ণনা আছে যেখানে তাহার ফল সম্পদ বিপর্যয়ে বেষ্টিত হইয়া গেল এবং সে উহাতে যাহা ব্যয় করিয়াছিল তাহার জন্য সে আক্ষেপ করিতে লাগিল। যখন উহা মাচানসমূহ ভূমিষ্ঠ হইয়া গেল, সে বলিতে লাগিল, হায়, আমি যদি কাউকে আমার প্রতিপালকের শরিক না করিতাম। একটা কথা সবসময় মাথায় রাখবেন, দেখেন এই ব্যবসায়ীরা দেখেন আমাদের যত ধন সম্পদ হবে, যে দেখা গেল ব্যবসায়ী শুধু মানুষের না, আমাদেরও আছে, পৃথিবীর সমস্ত মানুষের আছে, প্রায় মানুষের ব্যবসা আছে, যাদের ব্যবসা হয় তারা অবশ্যই ধনী হয়ে থাকে, কিন্তু তারা অহংকার বশত যখন কাজগুলো করে আল্লাহ তাআলা তাকে সাত আসমান জমিন পরিমাণ নিচে, জমিনের নিচে গেড়ে দেয় এবং তাকে একটা রোগ দান করে যার নাম ক্যান্সার। এখান থেকে আল্লাহ তাআলা এখান থেকে বিপর্যয় সম্পর্কে আল্লাহ তাআলা বুঝলো যে সেই লোকটি কলাম আল্লাহ তাআলার সাথে কি করলো, শিরক করে ফেললো এবং সে তার যত অর্থ সম্পদ ছিল সেই ব্যাপারে কি করলো, অহংকার করলো, যার কারণে আল্লাহ তাআলা ইতিপূর্বে জানেন কারণকে পৃথিবীর নিচে ভূগর্ভস্থে আল্লাহ তাআলা বিলীন করে দিয়েছে।
অবশ্যই আমরা চাইবো না এভাবে পাখিদেরকে হত্যা করতে। দ্বিতীয় কথা, আমরা যে বিষয়ের উপরে আজকে আসি যে আমাদের সন্তানদেরকে এই ফল কখনো আমরা নিয়ে খাওয়াবো না। ওই সমস্ত ব্যবসায়ী যারা অভাবগ্রস্ত গরিব দুঃখীদেরকে দান না করে এবং পাখিদের মুখ থেকে আহার কেড়ে নেয়, সেই সমস্ত ব্যবসায়ীদের দোকান থেকে ফল আমরা কখনো কিনবো না, তাদের ইন্ধন যোগাবো না। এবং আমাদের সন্তানদেরকে কখনো আমরা চাইবো না যে তাদের ক্যান্সার হোক এবং আমাদেরও ক্যান্সার হোক। অবশ্যই আমরা এই ব্যবসায়ীদেরকে কোনোভাবেই ইন্ধন যোগানো যাবে না। দেখেন পবিত্র Quran এ আমরা যেখান থেকে দেখালাম, আজকে হাজার হাজার সাংবাদিক বিভিন্ন জায়গা থেকে এই বিষয়টা ফুটিয়ে তুলছে। আমরা একটু দেখি সাংবাদিকরা আসলে কি বলছে।
সন্ধানে ছুটে আসা বিভিন্ন প্রজাতির পাখি গাছের ডালে বসতে বা উঠতে গিয়ে আটকে যাচ্ছে, মারা যাচ্ছে নির্মমভাবে।
বিভিন্ন বাগানে এইভাবে কারেন্ট জাল দিয়ে হাজার হাজার পাখি নিধন, এটা আমাদের পরিবেশের জন্য সুখকর একটা কোনো বিষয় না, একটা নিন্দনীয় এবং জঘন্যতম অপরাধ।
বাগান মালিক ইনি বাগানটা বিক্রি করে দেয়, মোহাম্মদ সুজন এনার নাম। তো ইনি বাগানটা বিক্রি করে দেয় একজনের কাছে, এই দুশো চাঁদপুরের বাড়ি। পরে উনি এসে কারেন্ট জাল পেতে অনেক চারিকল কারেন্ট জাল পাতে, পাতার পর ওই দিনই অনেক পাখি মারা যায়।
বাগানের চারদিকে 10 থেকে 20 ফুট উচ্চতায় রাখা কারেন্ট জালে আটকে থাকা পাখিদের আর্তনাদে রাতে ঘুম ভেঙে যায় বলে দাবি স্থানীয়দের। দিনের
অবশ্যই দেখলেন বিষয়টা, পাখির বিষয়টা দেখেন। আপনি যদি ন্যাশনাল জিওগ্রাফ এবং ডিসকভার দেখে থাকেন যে একটা পাখি গাছের ডালে বেঁধে গেছে এবং সেই কিছু দম্পতি ওইখান থেকে যাচ্ছিল, তারা তাদের গাড়িটি থামালো এবং এগুলো গাছের থেকে সেই পাখিটাকে পাড়ে তার পাওটা ঠিক করে দিল। আর আমরা কি করলাম, হাজার হাজার পাখি মেরে ফেলতেছি। অবশ্যই এই ভয়ঙ্কর কাজ করা যাবে না। দেখেন এখন ইলনিনোর বছর, অবশ্যই কিছুদিন পর আপনারা দেখবেন অবশ্যই যে আরও ভয়াবহ বিপর্যয় পাখি মারার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন পরিস্থিতির ভিতরে আনবে। অবশ্যই আমরা ক্ষমা চাইব। এবং দ্বিতীয় কথা, যারা আমাদের চ্যানেলে আছেন অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। যারা নতুন অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে সাহায্য করবেন। দেখেন Quran থেকে আলোচনা সবাইকে প্রচার করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং দ্বিতীয় কথা, যারা আমাকে আজকে এত দূর পর্যন্ত নিয়ে আসছে, যারা সাহায্য করছে, সবাইকে আমরা অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। দ্বিতীয় কথা, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।